প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে। জেনারেল সেক্রেটারি হয়েছেন Shri Srinjoy Bose, assistant general secretary Satyajit Chatterjee, treasurer Sandipan Banerjee, finance secretary Surajit Basu, football secretary Swapan Banerjee, cricket secretary Samrat Bhowmik. এবার এক্সিকিউটিভ কমিটির এক্সিকিউটিভ মেম্বার্স যারা হয়েছেন তারা হলেন অনুপম সাহু, দেবপ্রসাদ মুখার্জি, দেবজ্যোতি বাসু, কাশীনাথ দাস, মুকুল সিনহা, পার্থজিৎ দাস, রঞ্জন বাসু, সঞ্জয় মজুমদার, সোহিনী মিত্র চৌবে, সুদীপ্ত ঘোষ এবং সোমেশ্বর বাবু।
তাদের হয়ে এই সার্টিফিকেট গ্রহণ করবেন মোহনবাগান ক্লাবের নবনিযুক্ত সচিব শ্রী সৃঞ্জয় বসু।
স্যার একটু সামনে দেখবেন, সার্টিফিকেটটা ঘুরিয়ে একটু স্ট্রেট দেখবেন।
আমি কাল বেঁচে থাকবো কিনা, তারপরে আমি কি করবো, এ তো প্রচুর বড় উত্তর না। সঞ্জীব গোয়েঙ্কা তো এমনিই আছেন আমাদের ক্লাবের সাথে associated as an investor, as a football টিমটা পুরো ওনারাই চালাচ্ছেন। তো সেখানে আবার নতুন করে কিছু হবে কিনা এটা তো ক্লাবই আগামী দিনে হবে। আগামী দিনে আমার মনে হয় দেখুন, সঞ্জীব গোয়েঙ্কা ডেফিনেটলি আমাদের আরও ক্লোজলি ওনার সাথে একটু কাজ করতে হবে এবং আমাদের দেখতে হবে যাতে উনি ক্লাবে আসেন, কারণ ওনাকেও বোঝাতে হবে, আমাদেরও তরফ থেকে ওনাকে ফিল করাতে হবে যাতে এই ক্লাবটাও আপনার, মানে একটা পারস্পরিক দুজনের একটা মেলবন্ধন হওয়া উচিত। আজকে বহু লোক আছে যারা মোহনবাগানের সাথে যুক্ত আছে বিনা পদে। তো আমার সেটাই বলছি, টুকুবাবু যে কী করবেন এটা টুকুবাবুর উপরেই ছেড়ে দেওয়া, এবং উনি আমাদের দেখুন দেবাশিস দার সাথেও টুকুবাবুর হয়তো সে আমার সাথেও একটা ছোটো একটা ইলেকশন হচ্ছে, সেখানে কোনো বিভেদ হতে পারে, কিন্তু আমার মনে দেবা বাবাও একটাই কথা বলেছিল যে ইলেকশনটা হয়ে যাক, তারপরে দুপক্ষই এক হবে। তো সেটা আগেই হয়েছে, নয়তো দুপক্ষ এক। তো আমার মনে হয় না যে মানে দেবাশিস দারও বাবার সাথে কাজ করতে কোনো অসুবিধা হবে বা সামনে কথা বলতে কোনো অসুবিধা। মোহনবাগানের সাথে মধুর নয়ের বদল আমি তো দেখছি যে আইএফের সাথে বেশ কিছু ক্লাবেরই সচিবদের সম্পর্ক মধুর নয়। যদি আপনি একটা লিগ করে আগামী দিনে শেষ না করতে পারেন আর যদি এইভাবে চলতে থাকে তাহলে তো মধুর সম্পর্ক হওয়ার কথাও নয়। আজকে শুধু মোহনবাগানের ব্যাপার নয়, আজকে আগের বারে তো মিনারই ডিক্লেয়ার হয়নি একটা লিগ, তার আগের বছরও চার মাস করে দশ ছ মাস সাত মাস ধরে খেলা হচ্ছে। আপনি ভাবুন তো সব ছোট টিমরা খুশি?
যাদের পয়সা আছে তো কম লাগে না একটা ফুটবল টিম করতে। আমার মনে হয় কলকাতা লিগ আমাদের যেটা ইয়াং, আমরা যেখান থেকে প্লেয়ার উঠছে, আমাদের আগেরবার কলকাতা লিগের টিম থেকে প্লেয়ার উঠেছে, তো সেটা আমরা, আমার মনে হয় সেটাই চালিয়ে যাওয়া উচিত।
Reserve team.
Reserve টিমকে খেলিয়ে দেখো, আইএসএল এ তো প্লেয়ার উঠেছে ওখান থেকে, তো আজকে ওটাই চালিয়ে যাওয়া উচিত। দেখুন, আমাদের দুটো জিনিস আছে। একটা হচ্ছে আমরা মাঝে মাঝে বলি আমরা বাঙালি বাচ্চা ছেলেদের কেন প্রমোট করছি না, সেইটা প্রমোট করতে গেলে অনেক সময় এই লেভেল অফ ফুটবলে কোথাও আমাদের পারফরমেন্সে একটু ঘাটতি হতে পারে। যেমন আমরা আগেরবার ধরুন ইস্ট বেঙ্গলের কাছে কলকাতা লিগের ওই ম্যাচটা হেরেছি, কিন্তু আলটিমেটলি আপনি যদি দেখেন ওখান থেকে আমরা বেশ কিছু প্লেয়ার পেয়েছি, টিমটা ভালো। তো আমাদের দুদিককেই ভাবতে হবে। আমরা একদিকে ওইটা বলবো, তারপরে আমাদের সব এ করতে হবে তো করা যাবে না। তো কলকাতা লিগটাকে আমার মনে হয় যে আমরা যদি এইখানে খেলা হয় আমাদের মাঠে, এবং সেটাকে একটু ইয়াংস্টারকে দিয়ে যদি প্রিপারেটরি যেমন আমরা ইউজ করছি যেমন অমনি করলে আমার মনে হয় সেটাই ভালো।